Bangladesh তথা উপমহাদেশের বিখ্যাত শিল্পী runa laila র দুই নাতির গান শুনে মুগ্ধ হয়ে তাদের প্রাণ ভরে দোয়া করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina। সে সময় উপস্থিত ছিলেন runa laila ও তার স্বামী চিত্রনায়ক আলমগীর এবং runa laila র মেয়ে তানি laila। বুধবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে runa laila র মেয়ে তানি laila, দুই ছেলে জাইন ও অ্যারন প্রধানমন্ত্রীকে খালি গলায় I love my Bangladesh গানটি গেয়ে শোনান। ছাব্বিশে মার্চ ইউটিউবে অবমুক্ত হওয়া গানটি জাইন ও অ্যারনের মুখে শুনে প্রধানমন্ত্রী sheikh hasina তার মুগ্ধতা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন runa laila। তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী আমার দুই নাতি জাইন ও অ্যারনের উদ্যোগের প্রশংসা করে তাদের জন্য দোয়া করেছেন, তাদের উৎসাহ দিয়েছেন। তারাও প্রধানমন্ত্রীকে পেয়ে যেমন অনুপ্রাণিত হয়েছে, ঠিক তেমনই তার দেখা পেয়ে গর্বিত ও আনন্দিত। runa laila আরও বলেন, মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina খুবই ব্যস্ত একজন মানুষ। আমরা যোগাযোগ করার পর তিনি তার সব ব্যস্ততা সত্ত্বেও সময় বের করেছেন, আন্তরিকতা নিয়ে কথা বলেছেন। আমরা এজন্য তার কাছে কৃতজ্ঞ। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।